This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S S C দুর্নীতির প্রতিবাদে ফের সরব যোগ্য গ্রুপ সি ও ডি অধিকার মঞ্চ। আগামী পঁচিশে জুন বুধবার কলকাতায় অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে সংগঠনটি। তাদের তিন দফা দাবি হল: এক, তিন হাজার তিনশো চুরানব্বই জন গ্রুপ সিতে এক হাজার দুশো পঞ্চান্ন ও গ্রুপ ডিতে দু হাজার একশো উনচল্লিশ যোগ্য প্রার্থীর সরকারি স্বীকৃত চূড়ান্ত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। দুই, সিবিআই এর হাতে থাকা সমস্ত ওএমআর কপির স্ক্যান প্রতিলিপি এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। তিন, এই যোগ্য প্রার্থীদের আইনি প্রক্রিয়া মেনে স্কুলে ফেরানো নিশ্চিত করতে হবে। সংগঠনের দাবি, দীর্ঘদিন ধরে আন্দোলন চললেও সরকার বা কমিশনের পক্ষ থেকে কোনো স্থায়ী সমাধান আসেনি। এবার দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
সর্ববৃহৎ সাংবিধানিক ও গণতান্ত্রিক দেশের পশ্চিমবঙ্গ রাজ্যে যোগ্য শিক্ষাকর্মীদের ওপরে যে অন্যায় এবং সুপ্রিম কোর্টের দ্বিচারিতামূলক রায় এবং অসাংবিধানিক যে রায়, তার সঙ্গে সঙ্গে বর্তমানে হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবীদের সমস্ত শিক্ষাকর্মীদের যে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই সঙ্গে সঙ্গে আরও যারা সমাজবাদী লোকজন আছে তারা ইউটিউবে যোগ্য শিক্ষাকর্মীদের সকলকে অযোগ্য বলার প্রয়াস, সেই সঙ্গে সঙ্গে সরকারের আধিকারিক সহ সরকারের সুপ্রিমোর যোগ্য নন টিচিংদেরকে গুলিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার দরুন আজকের যোগ্য শিক্ষাকর্মীরা চাকরিচ্যুত এবং বর্তমানে তাদের তিন মাসের বেতন বন্ধ। সকল সমাজ মাধ্যম এবং সোসাইটি আজকে প্রশ্ন তুলতে শুরু করেছে, দু হাজার ষোলো থার্ড আরএলএসটির মাধ্যমে নন টিচিং পোস্টে যারা নিযুক্ত হয়েছিল তারা সকলে অযোগ্য কিনা। আপনাদের সকলেরই জেনে রাখা উচিত, সুপ্রিম কোর্ট তার ভার্ডিকে পরিষ্কারভাবে ব্যক্ত করেছে যে দু হাজার ষোলোর আরএলএসটি প্যানেলে সিবিআইয়ের চিহ্নিত করা টেন্টেড পার্সন অর্থাৎ টেন্টেড অযোগ্য আছে এবং সেই সঙ্গে সঙ্গে বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি ও একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি আছে। তাদেরকে সকলে আজকের গুলিয়ে দিয়ে মারার চেষ্টা চলছে। তারই প্রতিবাদে আমরা আগামী পঁচিশে জুন বুধবার দিন এসএসসি অভিযান কর্মসূচি নিয়েছি এবং অবস্থান বিক্ষোভেরও কর্মসূচি নিয়েছি।